লড়াই করতে নেমেছি, লড়াই করতে নেমেছি, পেছনে তাকালে হবে না। লড়াইটা কেন করতে নেমেছি? ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য নয়। লড়াইটা করতে নেমেছি সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে। তাদের দেখে আমরা লড়াই করতে নেমেছি। যে বিনয় বাদল দীনেশকে দেখেছি, প্রফুল্ল চাকিকে দেখেছি, প্রীতিলতা ওয়াদ্দেদারকে দেখেছি, আশফাকুল্লাহকে দেখেছি, ক্ষুদিরামকে দেখেছি, তাদের ইতিহাস পড়ে লড়াই নেমেছি। প্রয়োজনে শহীদ হব, নাহলে গাজী হব, পেছনে আমরা তাকাবো না। আমি আপনাদের বলে যাই, আমি যদি ভুল বলি আমার নামে জানবেন তো মামলা দিয়ে শেষ করতে পারছে না, মামলার উপরে মামলা। আমি আবারও মামলা খাবার জন্য প্রস্তুত আছি। আমি আপনাদের বলি, বিজেপির রেকমেন্ডেশনে তৃণমূল সিম্বল পেয়েছিল। যার গর্ভে তৃণমূলের জন্ম, সে নাকি বিজেপির বিরোধিতা করবে। প্রত্যেককে বলবো, 1998 সালের আগে পশ্চিমবাংলার ইতিহাসটা একটু অধ্যয়ন করে নেবেন। যারা আমার সমবয়সী আছে হয়তো 98 সালের ইতিহাস ঠিকঠাক জানতে পারবে না, কিন্তু যারা বয়স্ক আছেন ভালো করে জানতেই পারবেন। বিজেপি প্রচুর চেষ্টা করেছে পশ্চিম বাংলাতে তাদের বীজ বপন করার, ছলে কৌশলে বিভিন্নভাবে পশ্চিম বাংলাতে চেষ্টা করেছে, কিন্তু তারা সাকসেস হতে পারেনি। আর আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে তৃণমূলী বন্ধুরা বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে বলে প্রচার করছে, ওই তাগিদ লাগিয়ে যদি বিজেপিকে আটকানোর চেষ্টা করত তাহলে এদের বিজেপি চলে আসবে এটা বলতে লাগতো না। তারা মনে প্রাণে চাইছে পশ্চিম বাংলায় দ্বিতীয় পজিশনে বিজেপিকে রাখতে পারলেই যে সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলো আছে, যারা শ্রমজীবী মানুষের কথা বলে, যারা বেকারদের কথা বলে, যারা ছাত্র যুবর কথা বলে, তাদের হয়ে যারা যে শক্তি উঠে আসছে তাদেরকে মানুষ আর ভয়ে গ্রহণ করবে না। সেই জন্য এরা সুকৌশলে বিজেপিকে দ্বিতীয় শক্তি হিসেবে বাংলায় রাখার চেষ্টা করছে। বিজেপিতে প্রচুর অনেক আগে থেকেই চেষ্টা করেছে পশ্চিম বাংলায় তাদের বীজ বপন করার। যতবারই চেষ্টা করেছে, সেই জ্যোতিবাবুর ভাষায় কি বলে ওদেরকে, বর্বরদের দলদেরকে পশ্চিম বাংলায় আশ্রয় দেয়নি। যতবার বীজ বপন করতে চেয়েছে বামপন্থী মানুষেরা বা ওই মানসিকতা নিয়ে যারা চলে, যারা সাম্প্রদায়িক হানাহানিকে পছন্দ করে না, তারা স্প্রে করে ওই বীজকে অঙ্কুরে পরিণত করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা কি লক্ষ্য করলাম, বিজেপি তাদের মূল শক্তি নাগপুর দেখলো পশ্চিম বাংলায় বিজেপির চাষ এরকম ভাবে সম্ভব নয়। অবশেষে খুঁজে বার করলো কাদেরকে? 1998 সালে মমতা ব্যানার্জিকে সমস্ত রকমভাবে সহযোগিতা করে পশ্চিম বাংলায় বিজেপির অনুকূল পরিবেশ তৈরি করার জন্য, চাষ করার জন্য মমতা ব্যানার্জিকে নামিয়ে দিল। আমার আগে বলছিলেন আমাদের সম্মানীয় সুজন বাবু, আমি শুধু একটু অ্যাড করে দিই আপনাদের, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে নতুন কোনো দল রেজিস্ট্রেশন পেলে সেই দলের নির্দিষ্ট কোনো সিম্বল থাকে না। কিন্তু পৃথিবীর ইতিহাস বলবো না, ভারতবর্ষের ইতিহাস দেখলে দেখা যাবে একটা এমন দল আছে যেই দলটার রেজিস্ট্রেশনের সাথে সাথে তাদের নিজস্ব সিম্বল পেয়ে গিয়েছিল। সেই দলটা অন্য কারো দল নয়, ফিরহাদ হাকিমরা এখন যে দলে আছে, নারায়ণ গোস্বামীরা যে দলে আছে, তৃণমূল কংগ্রেস। তাহলে সিম্বল পেল কিভাবে? সেখানেও একটা অপশান আছে, জাতীয় স্তরের কোনো দল যদি কোনো এই ধরনের দলকে রেকমেন্ডেশন দেয় যে ওকে সিম্বল দেওয়া হোক, তাহলে তার রিজার্ভ হবে। তা আমার এখান থেকে প্রশ্ন ছুড়তে চাই, যারা কথাই কথাই বলে আইএসএফ আর বামপন্থীর একসাথে লড়াই করলে নাকি বিজেপি চলে আসবে, সেই বন্ধুদের প্রশ্ন করুন, মমতা ব্যানার্জি 1998 সালে কাদের রেকমেন্ডেশনে সিম্বল পেয়েছে, জিজ্ঞাসা করবেন। আমি আপনাদের বলে যাই, আমি যদি ভুল বলি আমার নামে জানবেন তো মামলা দিয়ে শেষ করতে পারছে না, মামলার উপরে মামলা। আমি আবারও মামলা খাবার জন্য প্রস্তুত আছি। আমি আপনাদের বলি, বিজেপির রেকমেন্ডেশনে তৃণমূল সিম্বল পেয়েছিল। যার গর্ভে তৃণমূলের জন্ম, সে নাকি বিজেপির বিরোধিতা করবে। তার জ্বলন্ত উদাহরণ আপনাদের দিচ্ছি। নওশাদ সিদ্দিকী তার বিধানসভায় গেলে 144-এর নামে আটকে দেয়, আর শুভেন্দু অধিকারী আপনার শ্যামপুরে গিয়াবে, সেখানে গিয়ে উত্তপ্ত করবে, ভয়ঙ্কর ভাষণ দেবে, সম্প্রীতি বিনষ্ট হবে। শুভেন্দু অধিকারী আপনার গার্ডেন নিচে যাবে, সেখানে ভয়ঙ্কর ভাষণ দেবে, সম্প্রীতি বিনষ্ট করবে। আর মমতা ব্যানার্জির পুলিশ তাকে আটকানো তো দূরের কথা, পাইলট কার দিয়ে কখনো আপনার গার্ডেন নিচে, কখনো শ্যামপুরে যেতে সহযোগিতা করছে। এরা তো চাইছে, মমতা ব্যানার্জির দল মনে প্রাণে চাইছে বিজেপি ভালো ভালো জায়গায় থাকুক, কারণ বিজেপিকে যদি ভালো জায়গায় রাখতে পারি তাহলে ভোটটা মানুষকে ভয় দেখিয়ে আমাদের পকেটে ভরতে পারবো। তাই বন্ধুগণ, আমি একটা উদাহরণ দিয়ে আমি অন্য পাঠে আসব। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে বক্তব্য আপনারা শুনছেন, আমরা দিচ্ছি। এখানে যদি আমি কালকে মনে করি ধান চাষ করব, সম্ভব কি? কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনার পিচ রাস্তা আছে, উর্বর মাটি নয় চাষের, তাহলে কি করতে হবে? ভালোবাসার মানুষ আপনারা আমাদের, সুজন বাবুদের ভালোবাসার মানুষেরা আছেন, খামচিহ্নর ভালোবাসার মানুষেরা আছেন, দরকার লাগলে জীবন দিয়ে দিচ্ছেন, কিন্তু ঝান্ডাকে নত হতে দিচ্ছেন না। সুজন বাবু বা নওশাদ সিদ্দিকী যদি আপনাদের বলে যে আমি এখানে ধান চাষ করব, তাহলে আপনাদের কাছে টাইম লাগবে তো নাকি?
এই মাটিটা কি করতে হবে? প্রথম পিচ তুলে ফেলে দিতে হবে, ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে, নাগল দিতে হবে, ওই মাটি আনতে হবে। একটা সময় সাপেক্ষ, কম করে 6 মাস থেকে 8 মাস টাইম লাগবে ধান বীজকে বপন করার জন্য। তো 1998 সাল থেকে বিজেপি ব কলমে, আরএসএস ব কলমে, মমতা ব্যানার্জির দল তথা তৃণমূল কংগ্রেসকে দিয়ে পশ্চিমবাংলায় বিজেপিকে চাষ করার জন্য অনুকূল পরিবেশ যাকে দ্বারা তৈরি হয়েছে, যাকে দিয়ে, যে দলকে দিয়ে তৈরি করা হচ্ছে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তারা নাকি আমাদেরকে জ্ঞান দিচ্ছে, এখানে নাকি আইএসএফ, তালডাংরায় নাকি সিপিআইএম, নৈহাটিতে নাকি লিবারেশন জিতলে, আবার কোনো জায়গায় ফরওয়ার্ড ব্লক জিতলে নাকি বিজেপি চলে আসবে। তারা নাকি আমাদেরকে জ্ঞান দিচ্ছে। পশ্চিমবাংলায় বিজেপির অনুকূল পরিবেশ যারা তৈরি করে দিয়েছে তার দলটার নাম কি? তৃণমূল কংগ্রেস। তাই আপনাদের বলবো, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, যারা এখনো ভাবছেন যে বিজেপি চলে আসবে, তাদের বলবো কাগে কান নিয়ে চলে গিয়েছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই। নিজের কানে হাতটা দিয়ে দেখুন, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখুন যে আপনার পায়ের নিচে মাটি আছে কি না নাই, আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। আপনাকে দেখাচ্ছে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে বলছে, আর দলের তৃণমূল দলের সর্বোচ্চ নেত্রীর ভাইপো চলে যাচ্ছে চোখের চিকিৎসা করতে আমেরিকাতে, আর আপনাকে বিজেপিকে আটকানোর জন্য এই হাড়োয়া ব্লক হসপিটালে গেলে আপনি ট্রিটমেন্ট পাচ্ছেন না। আপনাকে দেখাচ্ছে বিজেপিকে আটকাতে হবে, আর আপনার ট্রিটমেন্টটা লোকাল হসপিটালে হচ্ছে না। আপনাকে দেখাচ্ছে বিজেপিকে আটকাতে হবে, আপনার ছেলেকে দূর দূরান্তে গিয়ে পড়াশোনা করতে হচ্ছে। আপনাকে দেখাচ্ছে বিজেপিকে আটকাতে হবে, আপনার ছেলের চাকরিটা 20 লক্ষ 25 লক্ষ টাকা এরা বিক্রি করে দিচ্ছে, আর আপনাকে কি বলছে? বিজেপি চলে আসবে। পায়ের নিচে মাটি আপনার নাই, আপনাকে অনেক কথা বলছে। আগে পায়ের নিচে মাটিটা আপনাকে আনতে হবে। পায়ের নিচে মাটিটা কি? আপনার বলার লোক তৈরি করতে হবে। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবাংলার বিধানসভাতে speaker sir, deputy speaker sir বাদ দিলে থাকছে যেটা, তার সবটা হচ্ছে বিজেমূল, একটা ছাড়া সংযুক্ত মোর্চার। সংযুক্ত মোর্চার পক্ষ থেকে একটা ছাড়া বাকিটা বিজেমূল। মানুষের রুজি রুটি নিয়ে কথা হয় না, মানুষের অভাব অভিযোগের যা আছে সেগুলো নিয়ে হয় না। শুধুমাত্র মিডিয়ায় টিকে থাকার জন্য, মিডিয়ার বাইনারি ঠিকঠাক করার জন্য একে অপরের বিরোধিতা করছে। কারো গুন্ডা মস্তানের কথা ভাববেন না। আপনার আমার মনের মধ্যে যে ভয়টা ওরা ঢুকিয়ে রেখেছে, ওটাই ওদের জয়। যদি ভয়টা আপনি ভাঙাতে পারেন, কাজ শেষ। দেখুন না, সম্রাট সম্রাট ছিল, হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? সম্রাট ছিল, এখন কোথায়? জেলের ভাত খাচ্ছে। তো আমি আপনাদের বলি, তো ভয়টা আমাদের ভাঙাতে হবে। এই ভয় ভাঙানোর দায়িত্বটা নিজেকেই নিতে হবে। ওরা আপনার মনের মধ্যে যত ভয় ঢুকাতে পারবে তত ওরা ভোট লুট করবে। একবার দলগতভাবে বেরিয়ে আসুন, ভোটের দিনে বাইরের কোনো লোক থাকলে গাছে বেঁধে রাখবেন, পুলিশ প্রশাসন আপনার কিছু করতে পারবে না। অন্য জায়গার ভোটার এখানে এসে মাস্তানি করতে এসছে। হ্যাঁ, আপনারা কি একদম ছেড়ে কথা বলবেন না। তৃণমূলকে ভালো লাগলে ভোট দেবে, অন্য কোনো দলকে ভালো লাগলে ভোট দেবে, যাকে যার ভালো লাগবে ভোট দেবে, কিন্তু বাইরে থেকে গুন্ডা মস্তান এসে হাড়ুয়ার কোনো বুথে এসে মস্তানি করবে, হাড়ুয়ার মানুষ ভাই বুথের মানুষরা ছাড়বেন না। গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেবেন। আপনাদের বলে যাচ্ছি, আপনাদের বলে যাই, অনেক ধমকানো চমকানো আছে। ভোটের দিনে আমি ভাঙড়ের বিধায়ক, লোকসভা নির্বাচনে আমি ভাঙড়ে ঢুকিনি। কেন? ওটা আমার রাইট নয়। ওই দিনকে সরকারি আধিকারিক ছাড়া, তাও ওখানের জন্য যাদেরকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে তারা আর ওই ভোটাররা ছাড়া অন্য কেউ থাকতে পারে না। তাহলে বলুন, অন্য জায়গার গুন্ডা মস্তান এসে যদি বুথে মস্তানি করে, যোগ্য জবাব পাবে তো গণতান্ত্রিক প্রক্রিয়াতে? এ পাবে তো? এটা মাথায় রাখবেন। সংবিধান প্রদত্ত আপনার অধিকার, সংবিধানের নির্দিষ্ট আর্টিকেলে উল্লেখ আছে, প্রত্যেকটা ভারতীয় 18 বছরের ঊর্ধ্বে যারা, তাদের ভোটদানের পূর্ণ স্বাধীনতা আছে। ওই স্বাধীনতায় যারা, অর্থাৎ সংবিধান বহির্ভূত কাজ যারা করতে আসবে, ওই সংবিধানকে হস্তক্ষেপ মানে যারা ডিস্টার্ব করতে আসবে, আমাদের সর্বোচ্চ দিয়ে সংবিধানের আর্টিকেলকেও রক্ষা করতে হবে। আর পুলিশ প্রশাসন, ও নিয়ে আপনারা ভাববেন না, ও নিয়ে আপনারা মাথা থেকে দূর সরিয়ে দেন। কেস হবে, এর থেকে বড় কিছু হবে নাকি? এর থেকে বড় কিছু হবে? মিথ্যা কেস টিকবে ভাই? মিথ্যা কেস টিকবে? আমাদের নিরাপদ বাবু কোথায় গেল? কতদিন জেল খেটে এলো কদিন আগে? কতদিন আপনাকে ছিলেন? 19 দিন জেলে। আমাদের আয়েশা বিবি, আচ্ছা নিশ্চয়ই গেছে একটু, ওনাকেও বেশ কদিন। আমাদের জুবিদিকে, আমাদের আহমদ সাহেব কোথায়? এই তো আহমদ খান সাহেব, আর সর্বোপরি আমি আছি তো মেন ভিলেন। কিছু করতে পেরেছে? মিথ্যা কেসে আটকে রাখতে পারবে না, একটু নাটক করবে। তবে একটা কথা আপনাদের বলে যাই, আমরা ছাড়ার ছেলে নয়। আহমদ খান সাহেবকে মিথ্যা কেসে মামলা করেছিল, অ্যাডভোকেট লাগিয়ে জামিন হয়েছে। নিরাপদ বাবুকে মামলা করেছিল মিথ্যা কেসে, জামিন হয়েছে। আমাদের এখানে আয়েশা বিবি আছে, আমি আছি, এই কেস কিন্তু শেষ হবে, হবে তো নাকি? হ্যাঁ, তখন কি করব আমরা? আজকে যে সমস্ত আয়োরা মিথ্যাক মামলা দিচ্ছেন, আপনাকে অনেক বলছে ওপর তলার চাপ আছে, আমি ওপর তলা নিচের তলা কাউকে দেখতে পাবো না, যে আয়োর নাম আছে তাকে আমি দেখি। এটা মাথায় রাখবেন। আমি তো খালাস হব সম্মানের সাথে। নওশাদ সিদ্দিকী, আহমদ আলী খান সাহেব, নিরাপদ সর্দার সাহেব, আয়েশা বিবিরা কি হবে? জামিন তো নয়, সমস্ত কেস থেকে খালাস পাবে। তারপরে কি করবে এরা? মানহানি মামলা দেওয়া হবে। আপনারা বলতে পারেন তাহলে এখন মানহানি মামলা দিচ্ছেন না কেন? সেটা একটা প্রসিডিওর আছে, যখন একটা মামলা চলবে তখন মানহানি মামলা দেওয়া যায় না। তাহলে কেসে নিয়ে আপনারা ভয় খাবেন না, ও কেস হবে। ঠান্ডার সময় এখন নয়, আমি বলি ঠান্ডার সময় হলে পুলিশকে বলবেন দাঁড়ান একটু কম্বলটা নিই, কারণ জেলের মধ্যে যে কম্বল দেয়, ও রেলের কম্বল বলছে 3 মাসে 1 মাসে 2-3 বার ধুই, তাহলে জেলের কম্বল কী হবে বুঝতে পেরেছেন তো? ওই তো ওই কী বলে ওটাকে, কম্বল কাঁথাতে থাকে, হ্যাঁ ছাড় পোকা থাকতে পারে, কামড়ালে ক্ষতি হয়ে যাবে, স্বাস্থ্যের ক্ষতি হবে। শীতকাল হলে কোনো অফিসার অ্যারেস্ট করতে এলে বলবেন সাহেব একটু দাঁড়ান, আমি কম্বলটা নিয়ে নিই। আমাকে গরফা থানা ডেকেছিল শীতকালের সময়, ওদের তো বিশ্বাস নেই কে কখন ধরে আটকে দিতে পারে, আমি কম্বল নিয়ে চলে গেছিলাম, দেখেছিলেন না? আগে কি আছে?